হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমি খুব একটা ভালো না, আমার অনেক বেশি ঠান্ডা লেগেছে, সেটা হয়তো আপনারা আমার গলা শুনলেই বুঝতে পারবেন। আপনারা সবাই আমার ভয়েসটাকে প্লিজ ইগনোর করবেন। আজকে আমি আপনাদের সঙ্গে ছুটির দিনের একটি ভিডিও শেয়ার করতে চলে এসেছি। রমজানের যেহেতু আর খুব একটা দেরি নেই, আমাদের বাসার সবারই কিন্তু টুকটাক অনেক বেশি কাজ রয়েছে। অসুস্থ অবস্থায় আমি কিন্তু কাজগুলো একটু একটু করে করার চেষ্টা করছি, যাতে করে রমজানে আমি ইবাদতে একটু বেশি সময় দিতে পারি। যাই হোক, এখানে আমি সকালের নাস্তার জন্য একটি সবজি করছি। তো আজকে আমি একটু ডাল দিয়ে সবজি রান্না করব ভেবেছিলাম। তো এখানে আমার মটরশুঁটিটা দেওয়ার কথা মনে ছিল না, তো সেটাকে আমি পরে অ্যাড করলাম। সবজিটাকে আরেক চুলায় ট্রান্সফার করে এখন আমি রুটিগুলোকেও সেঁকে নিব। রমজান মাস আসলে একটা জিনিস আমার খুব বেশি ভালো লাগে, সেটা হচ্ছে যে সকালে নাস্তা বানানোর প্যারাটা থাকে না। রমজান মাস একটি পবিত্র মাস, এই পবিত্র মাসের উসিলায় আল্লাহ যেন আমাদেরকে সকল পাপ কাজ থেকে বিরত রাখেন এবং আমাদের সকলের মনের আশা যেন আল্লাহ পূরণ করেন, আমিন। আসলে রমজান মাসে আমার বাসায় তেমন একটা ইফতার বানানো হয় না, যেহেতু আমরা বাসায় মাত্র মানুষ দুইজন। আমার হাজব্যান্ডও তেমন একটা ভাজা পোড়া খেতে পছন্দ করেন না, যার কারণে আমার এগুলো খুব কমই করা হয়, তারপরও টুকটাক করা হয় আর কি। তো যাই হোক, এখন আমি আমার নাস্তাটা কমপ্লিট করব। আমার নাস্তা সকালবেলা তেমন একটা করতে ইচ্ছে করে না, দেখা যায় 10টা 11টা বেজে যায় আবার নাস্তা করতে করতে। এই যে আজকেও কিন্তু অলরেডি 10টা পার হয়ে গিয়েছে। তো এখন আমি একটু টিভি দেখছিলাম আর কফি খাচ্ছিলাম। তারপর আমি চলে আসলাম আবার কিচেনে, ভাবলাম যে দুপুরে রান্নাটা বসিয়ে দিই। আজকে আমি এখানে হাতে মেখে মুরগিটা রান্না করব। অনেকেই দেখলাম এভাবে হাতে মেখে মুরগির মাংস রান্না করেন, আমি কিন্তু এই ফার্স্ট টাইম করছি। সত্যি কথা বলতে মশলা কষিয়ে যে মুরগির মাংসটা রান্না করা হয় সেটার চাইতে কিন্তু এভাবে হাতে মেখে মুরগির মাংসটা রান্না করলে খেতে বেশি টেস্ট হয়। আমার বাসায় মুরগির মাংস রান্না হবে আর সেখানে আলু দিব না, সেটা কি করে হয়? তাই এখানে আমি একটা বড় সাইজের আলু ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। তারপর ভাবলাম যে একটু সালাদ কেটে রাখি, কারণ দুপুরে খাওয়ার সময় অনেক বেশি তাড়াহুড়ো হয়ে যায়। তো ভাবলাম যে এখনই কেটে রাখি। তার আগে আমি আমার ছেলেকে একটা শসা কেটে দিচ্ছিলাম, কারণ ওর শসা ভীষণ পছন্দ। ও আলহামদুলিল্লাহ সব রকমের ফল খেতেই ভীষণ পছন্দ করে। ওকে সবাই ভিডিওতে দেখলে অবশ্যই কিন্তু মাশাল্লাহ বলে যাবেন। তো যাই হোক, এখন আমি সালাদের জন্য শসাগুলোকে একদম কুচি কুচি করে কেটে নেব। আসলে সব সময় এভাবে সালাদ খাওয়া হয় না। আজকে বিকেলে আমাদের একটু বাইরে যাওয়ার প্ল্যান ছিল, তাই তাড়াহুড়ো করে রান্নাবান্না শেষ করে নিচ্ছিলাম। রোজার আগে ছেলেকে নিয়ে ভাবলাম একটু ঘুরে আসি, কারণ রোজার একটা মাস তেমন একটা বাইরে যাওয়া হবে না। আমার হাজব্যান্ডও বলছিল, যদিও আমার শরীরটা খুব একটা ভালো না, তারপরও ভাবলাম যে যাই, যেহেতু রোজা শুরু হয়ে যাবে আর বাইরে যেতে পারবো না। তো যাই হোক, এই যে আমার সিম্পল দুপুরের খাবার। এখন দুপুরের খাবার খেয়ে আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি একদম সিম্পলভাবে। আমরা ঢাকার মধ্যেই খুবই সুন্দর একটি জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তবে আজকের এই ভিডিওতে আর শেয়ার করতে পারবো না, কারণ ভিডিওটি এমনিতেই অনেক লং হয়ে গিয়েছে। পরবর্তী কোনো একটি ভিডিওতে শেয়ার করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।